আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, সেই সাথে যারা সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা সাধারণ জ্ঞান প্রস্তুতি তেইশতম ক্লাসটি করব। আজকের ক্লাসটি বাছাই করা হয়েছে বিশ্বের আন্তর্জাতিক দুটি গুরুত্বপূর্ণ জোট, একটি হচ্ছে nato এবং অন্যটি হচ্ছে Interpol, একটি সংস্থা। এই দুটি সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে বাছাই করে এই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করছি। nato এর পূর্ণরূপ হচ্ছে North Atlantic North Atlantic Treaty Organization Treaty Organization. Next প্রশ্ন, nato প্রতিষ্ঠিত হয় nato প্রতিষ্ঠিত হয় কত সালে? nato প্রতিষ্ঠিত হয় চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। মূলত যুক্তরাষ্ট্রের বা আমেরিকার মধ্যস্থতায় nato প্রতিষ্ঠিত হয় এবং এ সময় স্নায়ুযুদ্ধের একটু প্রেক্ষিতে nato প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সদস্য, nato যখন প্রতিষ্ঠা হয় তখন এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল বারোটি দেশ। বর্তমানে সদস্য সংখ্যা ছাব্বিশটি। সদর দপ্তর, নেটোর সদর দপ্তর বর্তমানে হচ্ছে ব্রাসেলস। ব্রাসেলস হচ্ছে বেলজিয়ামের রাজধানী শহর ব্রাসেলস, অর্থাৎ বেলজিয়ামে। আরেকটি প্রশ্ন আসে পরীক্ষায়, প্রতিষ্ঠাকালীন সদর দপ্তর যখন nato প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে, তখন এই সদর দপ্তর ছিল ফ্রান্সের রাজধানী প্যারিসে। উনিশশো ছেষট্টি সালের আগ পর্যন্ত প্যারিসেই নেটোর সদর দপ্তর ছিল। উনিশশো ছেষট্টি সালের পরে এটি বেলজিয়ামের ব্রাসেলসে স্থানান্তর করা হয়। নেটোভুক্ত কোন দেশ সামরিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে না? সামরিক কর্মকাণ্ড অর্থাৎ বিভিন্ন যুদ্ধের ক্ষেত্রে বা যুদ্ধের সহায়তার ক্ষেত্রে অথবা অস্ত্র প্রদানের ক্ষেত্রে, তো এগুলো থেকে বিরত থাকে যে দেশ, এটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্স কখনোই সামরিক কর্মকাণ্ডে নেটোভুক্ত থাকার পরেও অংশগ্রহণ করে না। সকলের প্রতি অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিবেন আশা করি, সেই সাথে চ্যানেলটি প্রয়োজন মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নেটোভুক্ত মুসলিম দেশ, অনেক সময় পরীক্ষা আসে যে nato কোন ধরনের সংস্থা। তাহলে nato হচ্ছে মূলত একটি সামরিক জোট যেটি বিভিন্ন যুদ্ধ বিগ্রহ নিয়ন্ত্রণ করে থাকে। তো নেটোভুক্ত একমাত্র মুসলিম দেশ, এখানে মুসলিম দেশ লিখেছি আমি, আসলে অনলি ওয়ান, একটি মাত্র মুসলিম দেশ রয়েছে, এটি হচ্ছে তুরস্ক। এই প্রশ্নটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষায় এসে থাকে। তুরস্ক, তুরস্কে আরেকটি বিষয় আছে, তুরস্ক কিন্তু দুইটি মহাদেশে অবস্থিত একটি দেশ। এটা হচ্ছে এশিয়া মহাদেশের কিছু অংশ এবং কিছু অংশ হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত, এই জন্য তুরস্ককে ইউরেশিয়া বলা হয়। Interpol এর পূর্ণরূপ, তাহলে Interpol এর নাম আমরা অনেকে শুনে থাকি যে আন্তর্জাতিক বিভিন্ন দেশের আন্তর্জাতিক যারা অপরাধী আছে তাদেরকে আন্তর্জাতিকভাবে ধরার ক্ষেত্রে Interpol এর কার্যক্রম আমরা দেখতে পাই। তো Interpol এর পূর্ণরূপ হচ্ছে International Police Organisation, International Police Organisation. Next question হচ্ছে Interpol গঠিত হয়, Interpol গঠিত হয়েছে অনেক আগে, উনিশশো তেইশ সালে Interpol গঠিত হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে প্রাথমিক সদস্য সংখ্যা। Interpol যখন গঠিত হয় তখন এর সদস্য সংখ্যা ছিল পঞ্চাশটি, পঞ্চাশটি দেশের সদস্যপদ পেয়েছিলেন। সদর দপ্তর, Interpol এর সদর দপ্তর বা প্রধান অফিস অবস্থিত, এটি হচ্ছে ফ্রান্সে অবস্থিত। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস, প্যারিসের লিওতে অবস্থিত হচ্ছে এর সদর দপ্তর, প্যারিসের লিওতে। এরপর হচ্ছে বাংলাদেশ সদস্য হয়, অর্থাৎ বাংলাদেশ Interpol এর সদস্য পদ লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। পরের প্রশ্ন হচ্ছে যে Interpol কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম। Interpol অর্থাৎ এই পুলিশ সংস্থা একটি পত্রিকা প্রকাশ করে, পত্রিকাটির নাম হচ্ছে international criminal international criminal police review, police review. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাসটি শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।